আরাফার রোজা সৌদি আরবের আট তারিখ নয় তারিখে রাখবো নাকি বাংলাদেশের নয় তারিখে রাখবো? বাংলাদেশের সম্প্রতি এই বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজে লাগিয়ে বেশ বিতর্ক সৃষ্টি করা হয়েছে। একদলের কথা হলো, হাজিরা যেদিন আরাফার মাঠে থাকবে, অর্থাৎ বাংলাদেশ যেদিন আট তারিখ, ওই দিনই আপনি আরাফার রোজা রাখতে হবে।
আরাফার সিয়াম কবে রাখবো? হাজিগণ আরাফায় থাকাকালীন নাকি আমাদের নয় তারিখ? আরাফা পৃথিবীতে একটাই, যেদিন আরাফার ময়দানে হাজিরা সমবেত হয় সেই দিনটাই ইয়াউমে আরাফা।
যারা আরাফার রোজা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চাচ্ছেন তাদের কাছে আজকে আমি দুটি প্রশ্ন করব। আল্লাহ যে দশ রাত্রের কসম করেছেন, এই দশ মানে হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। ওয়াল বিত্র ইয়াউম আরাফা ওয়া শাফঈ ওয়াল ওয়াতর, আল্লাহ যে বেজুড়ের কসম খেয়েছেন, এই বেজুড় হলো ইয়াউমে আরাফা। তাহলে ইয়াউমে আরাফা, আল্লাহ যদি ইয়াউমে আরাফা বেজুড়ের কসম খান, তাহলে ইয়াউমে আরাফা কয় তারিখ? নয় তারিখ। এখন আপনি যদি আট তারিখ বাংলাদেশ হিসাবে রোজা রাখেন, তাহলে এটা ওয়াত হলো না শাফ হলো? এজন্য যারা সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান তাদের কাছে দুটো প্রশ্ন করলাম। এক নম্বর প্রশ্ন, আরাফার দিনের তো দুই আমল, তাকবিরে তাশরিক কেন সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না, পড়েন না? তাকবিরে তাশরিক কেন বাংলাদেশের আরাফা হিসাবে করেন? দুই নম্বর, আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে এটা সাফ হলো না ওয়াত হলো? সাফ হলো, আর অথচ আল্লাহ কসম করেছেন বেজুড়ের, বেজুড় হয় নয় তারিখ। তিন নম্বর, ইসলামী শরিয়া ইয়াউমু আরাফা ইয়াউমুন নাহারের মধ্যবর্তী কোনো দিন নেই। ইয়াউমুল আরাফা তারপরের দিন ইয়াউমুন নাহার। আপনি যদি আট তারিখ রোজা রাখেন তাহলে দশ তারিখ কোরবানি, মধ্যবর্তী আরেক দিন, এই দিন কি? এখানে কেউ কেউ আরেকটা বেদাত করে ফেলেন, যে মনে করেন যে আট তারিখও রাখি, নয় নয় তারিখও রাখি, দুই দিনে আরাফা না, আরাফার রোজা একটা, দুইটা রাখার কোনো সুযোগ নাই। এমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় দিনই রোজা রাখতেন হিসাবে আপনি রাখতে পারেন, কিন্তু আরাফার রোজা মনে করে দুইটা রাখা যাবে না। এজন্য স্বতন্ত্র ইসলামের বিধান যে বিশেষ ফজিলতপূর্ণ দিন রাত, এগুলা নিজের মাতালি হিসাবে বিধান আসে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা, কেউ যদি আরাফার দিন রোজা রাখে আল্লাহ এক বছর সামনের পিছনের গুনাহ মাফ করেন। এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আশুরা, কেউ যদি আশুরার দিন রোজা রাখে, এবার আশুরার দিন আপনি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখেন না আপনার এখানে যেদিন মুহররমের দশ তারিখ ওই দিন রাখেন? পয়েন্টগুলো বুঝেন। আল্লাহ নবী যেমন বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা, তেমন বলেছেন সিয়ামু ইয়াউমি আশুরা। এবার আপনি আরাফার রোজা যদি সৌদি আরবের সাথে মিলিয়ে রাখতে চান, আশুরারটাও রাখেন। আশুরারটা কি দোষ করলো? আপনি একটা রাখবেন আরেকটা রাখবেন না। শরীয়তকে আপনার বাপের পৈতৃক সম্পত্তি নাকি যে আপনার যেখানে যেভাবে মন চায় এভাবে আমল করবেন? এজন্য ইয়াউমু আরাফা এটা হলো নয় তারিখ। এজন্য আমরা নয় তারিখ শুরু থেকে সকাল থেকে যেমন তাকবীরে তাশরিক পড়ি, ঠিক তেমনিভাবে আমরা আগামী রবিবার বাংলাদেশ ইয়াউম আরাফা ওই দিনই আমরা রোজা রাখবো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদের সবাইকে ওই দিন রোজা রাখার তৌফিক দান করুন।
এখানে দুটি মত রয়েছে, আহলুল আলমদের থেকে দুটি মত রয়েছে। একটি মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন মান সামা ইয়াউমা আরাফা, যে ব্যক্তি আরাফার দিনে সিয়াম পালন করল, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় তারিখ বলেন না, কিন্তু কোনো তারিখ বলেন না, বলছেন ইয়াউমে আরাফা। তো সুতরাং আরাফা পৃথিবীতে একটাই, তো যেদিন আরাফার ময়দানে হাজিরা সমবেত হয় সেই দিনটাই ইয়াউমে আরাফা। তো সুতরাং একটা মত হইল যে যেদিন হাজিরা আরাফার ময়দানে যাবেন সেদিন ইয়াউমে আরাফা। সেদিন বাংলাদেশের সাত তারিখও হতে পারে, আট তারিখও হতে পারে, যে কোনো তারিখ হতে পারে। এটা হলো একটা মত। আরেকটা মত হলো, একটু আগে আপনাদেরকে বলছি যে জিলহজ মাসের দিনগুলোর এক একটা নাম আছে। আট তারিখকে বলা হয় ইয়াউমুত তারবিয়া, নয় তারিখকে বলা হয় ইয়াউমে আরাফা, দশ তারিখকে বলা হয় ইয়াউমুন নাহার, এগারো বারো তেরো এগুলোকে বলা হয় আইয়ামুত তাশরিক। এক একটা নাম বলছি না তো, তাহলে ইয়াউমে আরাফা বললে অটোমেটিক নয় তারিখকে বোঝায়। এজন্য শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ গত শতাব্দীর পৃথিবীর সবচেয়ে বড় আলেম ছিলেন যিনি, তিনি বলছেন যে যেই দেশে যেদিন নয় তারিখ সেই দেশে সেই দিন নয় তারিখে রাখলে ইয়াউমে আরাফা হবে। হ্যাঁ, তাহলে দুইটা মতে আমরা আহলুল আলেমদের থেকে পাই। তো দুইটা সমাধান কি? সমাধান হলো এক নম্বরে চেষ্টা করব আমরা আট তারিখ নয় তারিখ দুই দিনে রাখার, তাহলে যেটাই হোক আমি ইয়াউমে আরাফা পেয়ে গেছি, কোনো অসুবিধা নাই, আর কোনো সন্দেহ নাই, টেনশন নাই, নো টেনশন, টেনশন ফ্রি, যে আমি ইয়াউমে আরাফা পাই গেছি, দুই দিনে রেখে দিই। আবার দিনগুলা খুবই গুরুত্বপূর্ণ, আমার তো নয় দিনে রাখা দরকার, সেখানে দুই দিন রেখে দিলাম। আরেকটা হলো যদি না রাখতে পারি তাহলে যিনি ইয়াউমে আরাফা রাখছেন তিনিও আরাফার সওয়াব পাইবেন, যিনি নয় তারিখে রাখছেন উনিও পাইবেন, কোনো অসুবিধা নেই। যে কোনো একদিন রাখলে চলবে, হয় বাংলাদেশের নয় তারিখ অথবা ওখানে যেদিন ইয়াউমে আরাফা হাজিরা আরাফা একত্রিত হয়েছেন, বাস এই দুই দিন দুইটাই আমল করলে যিনি যেটাই আমল করবেন উনি ইয়াউমে আরাফা পাবেন ইনশাআল্লাহ।